আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই প্রশ্ন করে যে জিনেরা কি খায়। আজকে আমরা খুব সহজভাবে জানব ইসলামে আমাদের এই বিষয়ে কি বলে। বন্ধুরা, আমি ইউটিউবে এবং গুগলে সার্চ দিয়ে যে বিষয়টা জানতে পারলাম সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে তিনি জিনদের আগুন থেকে সৃষ্টি করেছেন। এই কারণে অনেকেই বলে যে জিনেরা আগুনের ধোঁয়া, ধূপ বা আগরবাতির গন্ধ পছন্দ করে। হাদিসে আছে যে মুসলমান জিনেরা মানুষের ফেলে দেয়া হাড্ডি আর গোবর খায়, তবে এসব খাবার মানুষের জন্য না, জিনদের জন্য। তারা আমাদের খাবার নিয়ে টানাটানি করে না। আল্লাহ ওদের জন্য আলাদা রিজিক বা খাবার দিয়েছেন। তবে সব জিন কিন্তু খারাপ না। অনেক জিন মুসলমান, যারা নামাজ পড়ে, কোরআন পড়ে আর ভালো কাজ করে। তাই জিনদের ভয় পাওয়ার কিছু নেই। যদি আমরা নামাজ পড়ি, আল্লাহকে স্মরণ করি, তাহলে জিনেরা কোনো ক্ষতি করতে পারবে না আমাদের। তাহলে এখন আমরা জানলাম যে জিনেরা আগুন থেকে তৈরি আর ওদের খাবারও আমাদের মতো না। আল্লাহ ওদের জন্য যা ঠিক করেছেন ওরা তাই খায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।